প্রিয় বন্ধুরা, এই যে এইদিকে দেখা যাচ্ছে এক মুরব্বী কাকা, এই যে দেখেন কিভাবে বসে আছে, আমি ওনার কাছে যাই একটু। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এই হচ্ছে ওনার দোকান। এই দোকান নিয়ে এই শীতের মধ্যে, কোন কোন শীত, শীতের মধ্যে দেখেন এই দোকানটা কিন্তু একবারে মানে কোনোভাবে একটা কি এগুলা, এগুলা কি
বস্তা বস্তা সিমেন্টের বস্তা।
বস্তা বস্তা লাগাই এসে রাখছেন। হ্যাঁ, বেচা কিনা হয়নি, আপনার একটু দাঁড়ান, বেচা কিনা আসেনি,
ওই তিন চারশো টাকা বেচা কিনে হয়।
তিন চারশো টাকা বেচা কিনা। আমি তো দেখি যে এখানে পাঁচশো টাকার মালও নাই।
হুম, না এমন হয়, হয় তিন চারশো টাকা হয়।
হ্যাঁ, তিন চারশো টাকা হয়, তিন চারশো টাকা বিক্রি করতে পারেন।
হুম হুম।
তো তিন চারশো টাকা বিক্রি করলে আপনার তাহে কত?
আর কি থাকবো, হর্ষ পয়সাটা ওই হর্ষের পয়সাটা।
হ্যাঁ, খরচের পয়সা কিরকম? এটা এটা একটা খুলেন, এটা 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 একটু খুলেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি উমদপুর।
উমদপুর।
হুম,
আহ ইহানে কি এসে নতুন নতুন বাড়ি করছেন এখানে এই পাশেই?
নতুন বাড়ি করছে। হ্যাঁ। হুম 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 হুম।
তাইলে এই যে একটা ব্যবসা নিয়ে বসছেন, আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, থাকলেও তো এমনি মাসে ছয় হাজার টাকা আমাদেরকে দেয় আলাদা করে, আমরা আলগই হাই। আর এই হরসর ছয় হাজার টাকা দেয় কি হয়, পোস্তা হয় না, এর লেগে লইয়া বইছি আর কি।
আচ্ছা, কি? হ্যাঁ, দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আমি দেখতেছি যে ইহানে সব মিলে মনে হয় এক হাজার টাকার মালও নাই, কিন্তু উনি দুই তিনশো টাকা বিক্রি করতে পারে। দুই তিনশো টাকা বিক্রি করলে ওনার এক দেড়শো টাকা থাকে। এখন এক দেড়শো টাকা দিয়ে এখন বর্তমানে কি হয়, কি হয়? এখন এই যে ঠান্ডা শীত, এই শীতের মধ্যে উনি কিন্তু বসে আছে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপরে ভরসা থাকলে ইনশাল্লাহ একদিন না একদিন
আল্লাহ আল্লাহ ভরসা হবে, একদিন না একদিন হইব।
এই দোকান জমজমাট হবে।
হুম হুম হুম।
প্রিয় বন্ধুরা, আমি আহরাবাসীকে একটা মেসেজ দিতে চাই। আমি চাই ওনার এই দোকানটা জনপ্রিয় হোক। সবাই এই দিকটা একটু খেয়াল করবেন, সবাই একটু খেয়াল করবেন। এই চাচা এই যে মেন রাস্তার পাশে, এই যে এই দিকটার সামনে হচ্ছে গাজীর বাজার, হ্যাঁ, আর এদিকে হচ্ছে আখাউড়া, এদিকে হচ্ছে আখাউড়া, আর মাঝামাঝি স্থানে উনি এই দোকানটা নিয়ে বসে আছে। ভাই, ওনার দোকানে আসেননি আপনারা?
জি জি, আগরতলা লুটিটা।
এটা আগরতলা রোড, হ্যাঁ,
জি জি, আখাউড়া আগরতলা লুট প্রেসিডেন্ট সিআইডি মোড়ের ওই উনির দোকানটা। জি জি জি।
ওনার দোকানটা। এখন এই দোকানে তো উনি মাল তুলতে পারতেছে না এখন।
অনেক সব আল্লাহর ইচ্ছা ভাই, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ, হ্যাঁ, তো সবার মাধ্যমে ইনশাল্লাহ হয়তো ওনার রিজিক হয়ে যেতে পারে।
আল্লাহ যদি
আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে এই দোকান ইনশাল্লাহ অনেক বড় হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ও আল্লাহ দে
আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এই দোকান বড় হইতে পারে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় হোক। জি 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 না জি না জি না জি না জি না
একজনে কি পারবো সম্ভব? হ্যাঁ, আমার এই ভিডিওর মাধ্যমে চাই ওনার দোকানটা বড় হয়ে যাক।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনারা চান না প্রিয় বন্ধুরা?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আমি চাই ওনার ব্যবসাটা আরেকটু বড় হোক এবং যাতে আখাউড়াবাসী আইসা সুন্দর মতো এখানে ভালো পরিবেশে একটু চা খেতে পারে, একটু বসতে পারে, বসার জায়গাটা হই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চাটা খাইতে পারে, বসতে পারে
এটা কি আপনারা প্রিয় বন্ধুরা চান না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মুরব্বী, ইনশাল্লাহ আপনার দোকানটা বড় করার জন্য আপনি চাননি?
হুম। হুম। ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহর দোয়া, হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ যদি
আল্লাহ নবীজির দোয়া।
তাহলে আপনি দেশবাসীর কাছে বলেন যে আমার দোকানটা আমি বড় করতে চাই।
ইনশাল্লাহ আপনাদের দোয়া চাই, সবার দোয়া চাই, আল্লাহ যেমন আমার দোকানটা বড় হয়।
তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে দোকানটা বড় করতে পারে প্রিয় বন্ধুরা। আর আখাউড়া যাইতে, আখাউড়া থেকে আসতে আগরতলা রোড, সামনে হচ্ছে গাজীর বাজার, সামনে হচ্ছে গাজীর বাজার, এই মাঝামাঝি স্থানে উনি আছে।
আগরতলা লোক সিআইডি
তো আমি এই শীতের মধ্যে ওনাকে দেখে আমি কি বলবো আর। তো আজকে আপনি এটা বন্ধ করে বাড়িতে যান গা, আপনি কিছু হাইেন এটা দিয়ে।
না না।
হ্যাঁ, এটা আমার তরফ থেকে আপনাকে দিয়ে গেলাম। আর নেক্সট যেদিন আসবো এদিন ইনশাল্লাহ আপনার দোকান আরো জমজমাট করে দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করবেন, দোয়া করবেন এবং এই ভিডিওটা প্রিয় বন্ধুরা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন। আমরা দশের লাঠি একের জন্য হয়েছে পূজা। হ্যাঁ, মানে একজনে কোনোভাবে সম্ভব না, যদি দশ জনে আমরা একটু সহযোগিতা করি তাহলে ওনার দোকান চলবে এবং বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
চলবে ইনশাল্লাহ।
তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।